মাছ ধরার বিভিন্ন কৌশল রয়েছে, বিশেষ করে ডাঙায় বসে পানি থেকে মাছ তুলে নিয়ে আসার কৌশলটি বেশি জনপ্রিয়, যেটাকে আমরা বলি বড়শি দিয়ে মাছ ধরা বা ছিপ দিয়ে মাছ ধরা। এই অঞ্চলটি অবস্থিত গাজীপুরে। খুবই সুন্দর চমৎকার একটি পরিবেশ, ভালোই লাগছে। এখানে অনেকেই মাছ ধরছে, কাউকে কোনো পয়সা দিতে হয় না। যাই হোক, সারাদিন এই অঞ্চলটিতে ঘুরলাম, বেশ ভালোই লাগছে। আপনারাও আসতে পারেন এখানে পরিবার পরিজন নিয়ে কিছুটা সময় কাটানোর জন্য। খুবই সুন্দর একটি স্থান। এখানে ডাস্টের পরিমাণ একেবারেই কম, যেটি ভাষায় প্রকাশ করার মতন না, একদম খুবই সুন্দর পরিবেশ। চলুন আমরা দেখি এখানে কে কি মাছ পায়। যদিও আমি যতক্ষণ রয়েছি ছোট মাছই পেয়েছে সবাই, বড় মাছ তেমন কেউই পায় নাই। চলুন তারপরও আমরা দেখি কে কি পাচ্ছে, কে কিভাবে মাছ ধরছে, দেখার চেষ্টা করি।